নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুই পাখি খাঁচার পাখি ছিল সোনার খাঁচা দিতে বনের পাখি ছিল করিয়া মিলন রেখাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যায় দোহে বীরে খাঁচার পাখি বলে বনের পাখি আয় পাখি থাকে নিরিবিলে বইয়ের পাখি বলে না আমি শিকারে ধরা নাহি দেব খাঁচায় পাখি বলে হায় তুমি কেমন বনে বাঘে দেব বনের পাখি গাছে বাহিরে বসি বসি বনের গান ছিল যত খাঁচার পাখি পরে শিখানো বলি তার দোহার ভাষা দুই মতো বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনের গান গাও দেখি খাঁচার পাখি বলে বনের পাখি ভাই খাঁচার গান লহ শিখি বনের পাখি বলে না আমি শিখানো গান না কি চাই খাঁচার পাখি বলে ভাই আমি কেমন কোনো গান গাই বনের পাখি বলে আকাশ খননে কোথাও বাঁধা রাখে তার হাজার পাখি বলে হাজার কুকুরই পাখি কেমন এক ধাতা চারিটা বোনের পাখি বলে আপনার ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে খাঁচার পাখি বলে নিরাহা শুঙ্ক করে বান্ধুরা রাখো আপনার উপরের পাখি বলে না সে তো কোথায় উপারে পাই হাজার পাখি বলে

আয় মনের পাখি বলে না কবে খাঁচার রবিধি দিবে দায় খাঁচার পাখি বলে হায় মন শক্তি না হে ধন্যবাদ